আমারে দরবে সিসি ক্যামেরা হ্যাঁ আমার পিছনে ইনুস সাহেবের এত সময় বলে ব্যস্ত হবে না কি হবে না ইনুস সাহেব হবে না এ জাতির নির্বাচন চাই আমেরিকা বাংলাদেশ সহ অনেক দেশের উপরে যার সাথে তার বাণিজ্য আছে অতিরিক্ত একটা শুল্কের বোঝা চাপাই দিছে তার মানে আমেরিকাতে পণ্য রপ্তানি করলে আমাদের পণ্যের উপরে যে শুল্ক আসবে তাতে আমাদের পণ্যের দাম আমেরিকার বাজারে বাইরে যাবে বিক্রি কম হবে এই সমস্যা বাংলাদেশের একার না পৃথিবীর সব দেশেরই সমস্যা তবে এই সমস্যা আমাদের জন্য না যত বড় তার চাইতে বেশি বড় আমেরিকান নিজেদের জন্যে আমরা এটা পরে দেখব কেন এটা আমেরিকান নিজেদের জন্য সমস্যা এবং সেই কারণে আমি মনে করি যে এটা খুব বেশি দিন টিকবে না এই অতিরিক্ত ট্যারিফ কিন্তু আমরা পুরো বিষয়টা নিয়ে একটা আলাপ করলে আমাদের বুঝতে সুবিধা হবে সমস্যাটা আমরা কিভাবে মোকাবেলা করব। আর এই সমস্যা থেকে আমাদের সুবিধা কিভাবে আনতে পারি আমরা আমরা একটু পিছন থেকে আলাপ করি প্রেসিডেন্ট ক্ষমতা নেওয়ার পরে ইউরোপে একটা কথা বলছিলেন সেটা হইতেছে গত পনেরো বছরে অর্থনৈতিক প্রবৃদ্ধির নামে হাসিনা সরকার যা বলছে সব মিথ্যা এবং বানোয়াট অনেকে মনে করছিল এটা নতুন কি সব সরকার তার আগের সরকার নিয়ে সব সময় খারাপ কথা বলে তো প্রফেসর ইউনূসও বলิছে প্রফেসর ইউনূস তার ব্যতিক্রম না কিন্তু আসল বিষয়টা একদম আলাদা উনি এই কথাটা বলছিলেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে আলোচনা হওয়া মানে বৈশ্বিক নেতারা সেই বিষয়টাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন এর ফলে আন্তর্জাতিক মহলে সেই বিষয় নিয়ে সচেতনতা বৃদ্ধি পায় এবং এই কথাটা বইলা প্রফেসর ইউনুস যে কত বড় একটা উপকার করছেন সেটা আমরা একটু পরে দেখতেছি আমরা ব্যাপারটা একটু বুঝে দেখি যে কেন উনি বলছেন যে উন্নয়নের গল্পটা ভুয়া হাসিন এবং তার দোসরা যে কারণে এই যে মিথ্যা উন্নয়নের বয়ান ছাপাইছিল এটার কারণটা হচ্ছে অর্থনীতি এমন একটা বিষয় যেটা একদম সত্য একদম মিথ্যা এরকম কোনো বিষয় না তাই এমন একটা বিজ্ঞান বা দর্শন যেইটা দিয়া আসলে সীমিত রিসোর্স কিভাবে ব্যবহার করলে মানুষের এবং দেশের আনলিমিটেড প্রয়োজন মেটানো যায় সেইটাই হইতেছে অর্থনীতি অর্থনীতির একটা ফ্লেক্সিবিলিটি আছে হাসিনার অর্থনীতির এই ফ্লেক্সিবিলিটির সুযোগ নেওয়া একটা বয়ান তৈরি করছিল যে দুই সালে দেশটা একটা মধ্যমায়ের দেশে উন্নীত হবে তার জন্য যত রকম মিথ্যা তথ্য দেওয়া প্রয়োজন তাই সে করছে যেমন অর্থনীতির প্রবৃদ্ধির হার এবং ফুলায় বাবাই জিডিপির বিশাল আকার তৈরি করছে ফলে যা হয়েছে দেশে প্রচুর পরিমাণে অর্থ বিনিয়োগ করছে আন্তর্জাতিক দাতা দেশ হাসিনার তার দোসরেরা বেশিরভাগ লুট করে পাচার করছে আর ঋণের বিশাল বোঝা চাপাই দিছে জনগণের মাথায় এই পুরা কাজ ইন্ডিয়া করাইছে মানে হাসিনাকে দিয়া যার কারণে দেখবেন ইন্ডিয়ার অনেক বড় বড় প্রতিশ্রুতি সত্ত্বেও শেষ পর্যন্ত চায়নার কাছে যে হাত পাতি ছিল হাসিনা পড়ার আগে পলানোর আগে কিন্তু চায়না ততদিনে বুঝে গেছিল যে এর মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে তাহলে দুই হাজার ছাব্বিশের গুরুত্ব কোথায় এবং ইউনুস কীভাবে দেশকে রক্ষা করতে চাইছেন ওই যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যে যে কথাটা বলে আসছিলেন সেইটা একটু মিলাই দেখি এবার দু হাজার ছাব্বিশে আমরা স্বল্প আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশ হইলে দুইটা ঘটনা ঘটবে এক আন্তর্জাতিক দাতা সংস্থা আমাদের দেশে অর্থের বরাদ্দ কমাই দেবে তাতে চার কোটি মানুষের জীবনযাত্রার মান বিপন্ন হবে সরকার এইসব মানুষের জন্য বরাদ্দ যে ভাতা দিত সেটা দিতে হিমশিম খাবে সামগ্রিকভাবে সামগ্রিক উন্নয়ন মারাত্মকভাবে বাধাগ্রস্ত হবে সরকার একটা বড় ধরনের চাপের মুখে পড়বে আর ইন্ডিয়া একটা সুবিধাজনক অবস্থানে থাকবে কারণ সে তার মতো ব্ল্যাকমেল করতে পারবে এই জন্যই প্রনিশ এর সাম্প্রতিক সাইনা শহরের সাফল্য দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের কাউন্টার ব্যালেন্স করার জন্য যেন ইন্ডিয়া ওই সময়কার কার সুবিধাটা না নিতে পারে দেশ হইলে ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের একটা বড় ঝুঁকির মধ্যে পড়বে আর এই সময় সবচেয়ে কেন বলি ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের গার্মেন্টস এর সবচেয়ে বড় বাজার উৎপাদিত পণ্যের প্রায় একান্ন পার্সেন্ট ওরা কেনে দুই হাজার ছাব্বিশের পর থেকে এইসব পণ্যের উপরে শুল্ক আরোপিত হবে ওই যে হাসিনার স্বল্পোন্নত দেশে যাওয়ার জন্য এই অল্প সময়ের মধ্যে আমরা কি আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার সক্ষমতা অর্জন করতে পারবো যদি না পারি তাহলে বাজার হারাবো ইন্ডিয়ার ভিয়েতনামের কাছে ইন্ডিয়া সেজন্য খুব খুশি এর ফলে আমাদের আমাদের যে রিজার্ভ বৈদেশিক মুদ্রার যে রিজার্ভের উপরে চাপ বাড়বে আর সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে হাসিনা যে ঋণটা করে গেছে সেটা তো আমাদের শোধ করতে হবে সেই শোধটা আমরা ভালোভাবে হয়তো করতে পারবো না আন্তর্জাতিক বিনিয়োগ হুমকির মুখে পড়বে সামগ্রিকভাবে অর্থনীতি ভেঙে পড়ার একটা সম্ভাবনা আছে এইরকম একটা সময় বিএনপি ক্ষমতা নিতে যাইতেছে কিরকম বেকুব দেখেন যাই হোক ইউরোপিয়ান আরেকটা একটা স্কিম আছে স্বল্পোন্নত দেশগুলোর জন্য স্পেসিফিক্যালি গার্মেন্টস এর জন্য সেটা হইল বর্তমানে আমরা বিদেশ থেকে কাপুর আমদানি করিয়া দেশে প্রক্রিয়াজাত করিয়া গার্মেন্টস রপ্তানি করতে পারি শুল্কমুক্ত ভাবে এই সুবিধা থাকবে না অর্থাৎ কাঁচা মাল থেকে সুতা তারপর সুতা থেকে কাপড় তৈরি করতে হয় সেই কাপড় থেকে প্রক্রিয়াজাত করে শুল্ক সহ গার্মেন্টস রপ্তানি করতে হবে এই জন্যে বড় বড় ফ্যাক্টরি ছাড়া ছোট ফ্যাক্টরিগুলো অল্প সময় আমরা এই সক্ষমতা অর্জন করব না যে আমাদের পণ্যের দাম বাড়বে কিন্তু আমরা প্রতিযোগিতামূলক থাকবো ব্যাঙ্কগুলো বিপদে পড়বে লক্ষ লক্ষ মা বোনেরা বেকার হয়ে যাবে তাদের উপরে নির্ভর করে তাদের পরিবার হাসিনার লোভ নির্বুদ্ধিতা আর তার পরিকল্পিত দুঃশাসনের ফল আমাদের এইভাবে ভোগ করতে হবে তারপরে অনেকে বলে আগেই ভালো ছিলাম কি দুর্ভাগ্য আমাদের অন্যদিকে প্রফেসর ইউনুস একজন পণ্ডিত ব্যক্তি ভিশনারি নেতা এবং কল্যাণকামী মানুষ উনি চেষ্টা করছেন যেন দেশের মানুষ এই বিপদের হাত থেকে রক্ষা পায় যদি পারেন তাহলে উনি একমাত্র পারবেন অথচ আমরা এতই নির্বোধ যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে পারতেছি না উনারে কত তাড়াতাড়ি ইন্ডিয়ার প্রেসক্রিপশনে হটাই দিতে পারি মানে উনাকে হটাই দিলে ইন্ডিয়ার যে কত লাভ হ্যাঁ হিসাব করা যাবে না এন তাহলে দেখি এই যে আর একজনের পাশে আঙ্গুল দেওয়া ইন্ডিয়া এদের ভবিষ্যৎটা থেকে একটু দেখেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে গল্প তুলে ধরেন ও তার কর্মী সমর্থকরা তবে বন্ধুত্বের গল্প ধুপে টিকল না এবার ভারতীয় পণ্যের উপর শুল্ক বসাতে তিল পরিমাণ ছাড় দেননি ট্রাম্প ভারতের অন্যায্য শুল্ক নীতির কড়া সমালোচনা করে দেশটির পণ্যের উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি ট্রাম ঘোষিত শুল্ক মুক্তি দিবসের পরিকল্পনা অনুযায়ী দুই এপ্রিল এ শুল্ক আরোপ করার তথ্য নিশ্চিত করেছেন হোয়াইট হাউজের মুখপাত্র ক্যারোলাইন লেভিট পাল্টা পাল্টি শুল্কের ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না বলেও জানান তিনি ভারত যুক্তরাষ্ট্রের পণ্য আমদানির ক্ষেত্রে একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করে রেখেছে অনাজ্য বাণিজ্য রীতিনীতি বন্ধ হওয়া প্রয়োজন তাই এরই অংশ হিসেবে ভারতীয় পণ্য আমদানির ক্ষেত্রেও এখন শতভাগ পর্যন্ত শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র বিষয়ে প্রতিজ্ঞ ক্ষুদ্র ভাতার ভগ্নীদের জন্য করছি যে বিষয়টা বোঝার আগে কয়েকটা জিনিস একটু দেখে আসি এই আলাপগুলো আমি আগে করছি কিন্তু তারপরেও এটা আরেকবার শুনলে কোনো অসুবিধা নাই আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এটা কি এবং গুরুত্বপূর্ণ কেন যে কোনো দেশ এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ এটা আয় করে দুইভাবে পণ্য অথবা সার্ভিস রপ্তানি করে দুই নাম্বার প্রবাসীদের পাঠানো বৈদেশিক মুদ্রা থেকে এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের এক নাম্বার দেশ হইতেছে চায়না তার পরিমাণ হইতেছে তিন দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার চার নাম্বারে আছে ইন্ডিয়া যার পরিমাণ ছয়শো বিলিয়ন ডলার আর আমরা আছি আটান্ন নম্বরে এর পরিমাণ হইতেছে সাতাশ বিলিয়ন ডলার হাসিনার পালনের সময় এটা ছিল বিশ বিলিয়ন ডলার পয়সার ইউনসের টাইমে সাত বিলিয়ন ডলার বাড়িছে এক মাসে এক বিলিয়ন ডলার করে বাড়িছে মাসাল্লাহ এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ কেন গুরুত্বপূর্ণ এই বৈদেশিক মুদ্রা দিয়ে আমদানি খরচ মিটাতে হয় পাশাপাশি দেশের বিভিন্ন থাকে যেমন ঋণ পরিশোধ করতে হয় এগুলো দিতে হয় একটা বিষয় খেয়াল করেন এত বড় একটা ঋণের বোঝা এবং দেশের খাদ্য জ্বালানি আমদানি করার পরেও দেশের রিজার্ভ এইটার বড় একটা ক্রেডিট হইতেছে প্রবাসী ভাইদের পাঠানো অর্থ ভুলে গেলে চলবে না যে আপনারা যাদেরকে আমরা ভালোবেসা রেমিটেন্স যোদ্ধা বলি আপনারা আগস্ট মাসে হাসিনার জয় বাংলা করার মহানায়কও বটে এবং সেই সাথে আমাদের দেশকে পৃথিবীর শীর্ষ দশের তালিকায় আট নাম্বারে নিয়ে আসার জন্য অনেক ধন্যবাদ আমরা আবার বলছিলাম যে টাইম মতো কনফিডেন্স আর এটার সাথে তো বাংলাদেশ ব্যাংকের দক্ষতা আছেই সাম্প্রতিক সময় প্রফেসর ইউনুস বলছেন যে প্রত্যেকটা মেডিকেল কলেজের সাথে একটা নার্সিং ইনস্টিটিউট স্থাপন করতে আমরা যেন স্পেশালাইজড শক্তি বিদেশে রপ্তানি করতে পারি যদি আমরা সফল হই তাহলে তালিকায় আমরা আরও উপরে উঠে আসবো এবার চলেন আমাদের টপিকে ফিরি ইন্ডিয়া কিভাবে সামনে মারা খাবে সেটা একটু দেখি ওই ওই যে ভিডিওটা আবার একটু দেখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে গল্প প্রায়ই তুলে ধরেন মোদী ও তার কর্মী সমর্থকরা তবে বন্ধুত্বের গল্প ধোপে টিকল না এবার ভারতীয় পণ্যের উপর শুল্ক বসাতে তিল পরিমাণ ছাড় দেননি ট্রাম্প ভারতের অন্যায্য শুল্কনীতির কড়া সমালোচনা করে দেশটির পণ্যের ওপর প্রতিশোধমূলক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি ট্রাম ঘোষিত শুল্ক মুক্তি দিবসের পরিকল্পনা অনুযায়ী দুই এপ্রিল এ শুল্ক আরোপ করার তথ্য নিশ্চিত করেছেন হোয়াইট হাউজের মুখপাত্র ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না বলেও জানান তিনি ভারত যুক্তরাষ্ট্রের পণ্য আমদানির ক্ষেত্রে একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করে রেখেছে অন্যায্য বাণিজ্য রীতিনীতি বন্ধ হওয়া প্রয়োজন তাই এরই অংশ হিসেবে ভারতীয় পণ্য আমদানির ক্ষেত্রেও এখন শতভাগ পর্যন্ত শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র এই আমেরিকার বাজারে যার পরিমাণ পঁচাশি বিলিয়ন ডলার হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ এর থাপে ইন্ডিয়া মাথা নত আমেরিকার উপরে যে আরোপ করছিল ট্যারিফ একশো পার্সেন্ট এই কৃষিজাত পণ্যের উপরে সেটা কমাবে তাদের ক্ষতি করবে প্রায় বিলিয়ন আর তারপরেও ক্ষতির মুখে পড়তে হবে কিন্তু জিএসপি সুবিধা পুনরুদ্ধার করতে পারলে আমাদের কোনো না কিন্তু হাসিনার সরকারকে বারবার এই বিষয় নিয়ে দেওয়ার পরেও সে কোনো গা করে নাই কারণ তাহলে ইন্ডিয়ার গার্মেন্টস রপ্তানি করতে পারবে না আর বর্তমানে দেশের ভিতরে শ্রমিক আন্দোলনের নামে হাসিনার অনুগত গার্মেন্টস মালিক ল্যাসপেন্সাররা যা করতেছে তাতে বর্তমান সরকার একটা চ্যালেঞ্জের মধ্যে পড়বে কিন্তু দেশবাসী প্রফেসর ইউনুসের উপর ভরসা আছে উনি নিশ্চয়ই একটা রাস্তা খুঁজে বের করবেন একইভাবে বাংলাদেশ ইন্ডিয়ার জন্য একটা বড় মার্কেট কাজেই ইন্ডিয়াকে বুঝতে হবে যে বাংলাদেশের সাথে টাল্টি বাল্টি করে পার পাওয়া যাবে না হাসিনাকে বাংলাদেশের সাথে তুলে দিতে হবে বিচারের জন্যে অথবা দৌড়ের উপরে থাকতে হবে নতুন মার্কেট খুঁজতে হবে বাংলাদেশে যে মার্কেট তারা হারাবে কারণ আমরা ভারতীয় পণ্য বয়কট করব ভারতীয় পণ্য আর আমদানি করবো না আর ব্যবহার করব না প্রফেসর সফল চায়না সফর ইন্ডিয়ার জন্য একটা নতুন চ্যালেঞ্জ তৈরি করবে আমরা এই মাইন ক্যাসিপা এনজয় করব এবার আসেন দেখি ইন্ডিয়ার সার্ভিস এক্সপোর্টে ইন্ডিয়ার অবস্থানটা কি ইন্ডিয়া প্রায় তিনশো তেত্রিশ বিলিয়ন ডলার আয় করছিল সার্ভিস এক্সপোর্ট করে ওইটারও সবচেয়ে বড় বাজার হইতেছে আমেরিকা যাকে বলে শোনায় সোহাগা এই সার্ভিস এক্সপোর্টের প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট আসে আইটি এবং টেক সার্ভিস সেলস থেকে যদি ইন্ডিয়া চায় তাদের পণ্য রপ্তানি যেটা কমবে সেটা সার্ভিস এক্সপোর্ট থেকে কভার করবে তাহলে আমাদের এই সুযোগটা কাজে লাগানো উচিত একটু বুঝাই বলি এত বড় একটা বাজারে আমাদের দেশ এই তালিকায় বিরাশি নাম্বারে আর ইন্ডিয়ার ছয় নাম্বারে তাইলে কিভাবে আমাদের বাজার বড় করবার আর ইন্ডিয়ার বাজার খাইয়া দিব আসেন একটু দেখি দুইটা বিষয় আমাদের বিবেচনা করতে হবে এক নাম্বার ইন্ডিয়ার প্রায় ৩৫ পার্সেন্ট আয় আসে ট্রাভেল এবং ট্যুরিজম থেকে আর শিপিং এবং এয়ারলাইন সার্ভিস থেকে ইন্ডিয়াতে চিকিৎসা যাওয়া বন্ধ চায়নাতে যাব আমরা আপনি জানেন তো চায়নাতে এখন ব্যবস্থা হচ্ছে প্রেসিডেন্ট ইউনুস সম্প্রতি চায়না সাগরের চিকিৎসার উপর জোর দিয়ে আসছে কম খরচে বিদেশি চিকিৎসা এবং ওয়ার্ল্ড ক্লাস চিকিৎসা হবে চায়নাতে আর দুই নাম্বার পঁয়তাল্লিশ পার্সেন্ট এক্সপোর্ট যে খাত থেকে আসে তা আমার ক্ষুদ্র ভ্রাতা এবং ভগিনীরা অনেকাংশে ম্যানেজ দিতে পারবে ওদের আইটি কাজের দক্ষতা আছে এখন ফ্রিল্যান্সিং করছে তাদের দরকার প্রাতিষ্ঠানিক সাপোর্ট এবং এদের দরকার হচ্ছে হাই ভ্যালু ক্লায়েন্ট খুঁজে বের করা যাটা সরকার ব্যবস্থা করে দিতে পারে আর দরকার হচ্ছে হাই স্পিড ইন্টারনেট প্রফেসর ইউনুস তো স্টার নিয়ে আসতেছে এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত এর ফলে আমাদের প্রত্যন্ত এলাকায় আমার ক্ষুদ্র ব্রাতা আর ভগিনীরা সহজে দ্রুততার সাথে তাদের কাজ ডেলিভার করতে পারবে প্রফেসর ইউনুসের ফরেন মিশনগুলোকে দায়িত্ব দেওয়া উচিত যারা তারা যেন আইটি এবং টেক্স সাপোর্টের কাজ খুঁজে বের করে একই সাথে আমি রিকোয়েস্ট করবো আমাদের দেশি এবং প্রবাসী উদ্যোক্তাদের আপনারা এই তরুণ প্রতিভাকে কাজে লাগান আমরা বিরাশি নাম্বারে থাকতে চাই না ইন্ডিয়ার বাজার খাইয়া দিতে চাই ইন্ডিয়া দৌড়ের উপরে আছে ওরে আরো বেশি দৌড়ের উপরে রাখা যেতে পারে ওর মার্কেটটা খায় ফেলতে হবে এই জায়গায় আমরা ওর মার্কেটটা খায় দিব এবার আসেন আমেরিকা যে ট্যারিফ বাড়াইছে তার ফলে আমেরিকার অর্থনীতিতে কি হতে পারে মার্কিন অর্থনীতি এবং বাণিজ্যে মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে দুই সালে ট্রেড ওয়ার হয়েছিল একটা চীনের উপরে প্রতিশোধমূলক ট্যারিফ বসাইছিল আমেরিকা এর কারণে মার্কিন কৃষকেরা সাতাশ বিলিয়ন ডলার সাহায্য পাইছিল কিন্তু তারপরেও দীর্ঘমেয়াদে চীনের বাজারে আমেরিকার মার্কেট শেয়ার কমে গেছিল ট্রেড ওয়ারটা কি ছিল একটু বুঝে দেখি এখনকার এই অবস্থার সাথে মিল আছে আপনারাও বুঝবেন কি জামে পড়তে যাচ্ছে আমেরিকা এইটা মূলত দুই হাজার আঠারো থেকে দুই সালের মধ্যে আমেরিকা এবং চীনের মধ্যে একটা যুদ্ধ বাণিজ্য যুদ্ধ কিভাবে শুরু হয়েছিল এই ট্রাম্প এই ডোনাল্ড ট্রাম্প আঠারো সালে চীনা পণ্যের উপরে পঞ্চাশ বিলিয়ন মূল্যের ট্যারিফ আরোপ করে চীন পাল্টা ব্যবস্থা নেয় এবং মার্কিন কৃষিপণ্যে ট্যারিফ আরোপ করে উভয় দেশ একাধিক ধাপে একে অন্যের পণ্যে ট্যারিফ আরোপ করতে থাকে এবং বৈশ্বিক বাণিজ্যে খুব অস্থিরতা তৈরি হয় উভয় দেশের রপ্তানি এবং আমদানি খরচ দুইটাই বেড়ে যায় মার্কিন কৃষকরা আর্থিক ক্ষতির সম্মুখীন হয় এটা বেশি ক্ষতির সম্মুখীন হয়নি দুই সালে আমেরিকা এবং চীন একটা চুক্তি স্বাক্ষর করে ফেজ ওয়ান চুক্তি বলে এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক কিছুটা স্বাভাবিক হয় চুক্তি অনুযায়ী চীন মার্কিন কৃষি পণ্য কেনার প্রতিশ্রুতি দেয় এবং কিছু কিছু ট্যারিফ শিথিল করা হয় কিন্তু তারপরেও আমেরিকা তার বাজার কৃষি পণ্যের বাজার চীনে আর পুরাটা ফিরে পায়নি সে ট্যাক্স দিয়ে আয় করছে পঞ্চাশ বিলিয়ন ডলার আয় করতে চাইছিল ওদের উল্টা ভর্তুকি দিতেছে হয়েছে সাতাশ বিলিয়ন ডলার আমেরিকান কৃষকদেরকে নতুন ট্যারিফ দেওয়ার ফলে আমেরিকান মুদ্রাস্ফীতি হবে ভোক্তার ব্যয় বৃদ্ধি পাবে কারণ উচ্চ ট্যারিফের কারণে আমদানিকৃত পণ্যের দাম বাড়বে যা মার্কিন ভোক্তাদের ব্যয় বাড়াবে ওই ট্রেড ওয়ারের কথা বলি ট্রেড ওয়ারে পঞ্চাশ বিলিয়ন ডলারের একটা এক্সট্রা ট্যারিফ চীনের পণ্যের উপরে বসাইছিল এর ফলে আমেরিকার রপ্তানি করে কম কমে যায় তিরিশ বিলিয়ন ডলার আর বিলিয়ন বিলিয়ন ডলার ডলার দিতে হয় আমেরিকান কৃষকদেরকে তার মানে লস ট্যারিফ উভয় আমেরিকার পক্ষের ক্ষতি করে চাকরি কমে আসে বিনিয়োগ সংকট হয় এবং ট্যারিফ বেড়ে গেলে যদি কাঁচামালের দাম বেড়ে যায় তখন করে কি কোম্পানিগুলো এমন একটা জায়গায় তার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট নিয়ে যায় উৎপাদনের ব্যবস্থা নিয়ে যায় যেখানে ট্যারিফ কম এই জিনিসটা মাথায় রেখে এই বিষয়টার আমরা সুবিধা নেব এইখানে আমাদের নতুন পরিকল্পনা করতে হবে যেন আমরা এই আমেরিকান ট্যারিফ বানানোর এই সুবিধাটা আমরা পুরাটা নিতে পারি আপনি যদি এমনকি অর্থনীতির গুরুদের তত্ত্বতততত্ত্বগুলো দেখেন এইখানে দেখবেন যে এই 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 উচ্চ ট্যারিফ এইটাকে খুব ডিসকারেজ করা হয়েছে ইতিহাসেও যদি আমরা দেখি তাহলে দেখব যে যখন ট্যারিফ বসানো হয়েছে তখন একটা মন্দা চলে আসছে অর্থনীতিতে উনিশশো সালে স্মুট হাউলি ট্যারিফ বলে ট্যারিফ বসানো হয়েছিল এই উচ্চ ট্যারিফের ফলে বৈশ্বিক বাণিজ্য ষাট পার্সেন্ট কমে গেছিল এবং যেটা মহামন্দাকে ত্বরান্বিত করছিল অর্থনীতির তাত্ত্বিকেরা ট্যারিফ নিয়ে মেলানো সিয়ত করে গেছে ডেভিড রিকার্ডোর নাম শুনছেন উনি বলছেন যে ট্যারিফের মাধ্যমে সম্পদের অপচয় হয় এবং অর্থনৈতিক উন্নয়ন ব্যাহত হয় এবং ওই যে ট্রেড ওয়ার হয়েছিল না ওই সময় আইএমএফ একটা হিসাব দিছিল যে বৈশ্বিক জিডিপি শূন্য দশমিক আট পার্সেন্ট প্রায় এক পার্সেন্ট কমে গেছিল তো আমরা দেখলাম যে আমরা একটা বড় সমস্যায় পড়তে যাচ্ছি গোটা পৃথিবী পড়তে যাচ্ছি এখন এটার সুবিধা বাংলাদেশ কিভাবে নেবে আমরা কিছু রেডিক্যাল পদক্ষেপ নিতে হবে নিয়ে নিতে হবে আমি জানি না প্রফেসর ইউনুসের সরকার এই পদক্ষেপ নেবে কিনা কিন্তু আমার বিবেচনায় একটা ক্যালকুলেটেড রিস্ক এখানে নেওয়া যায় এই সিদ্ধান্তটা অর্থ মন্ত্রণালয় একা নিতে পারবে না এই সিদ্ধান্ত নয় প্রফেসর ইউনুসের সংশ্লিষ্টতা লাগবে আর আমি মনে করি না সরকারের ইন্টারনাল আছে যে এই পরিকল্পনার আর কন্টিজেন্সি প্ল্যান করতে পারবে এইটা কিভাবে করা যাবে সেটা আমি পরে বলতেছি আগে পরিকল্পনাটা কিভাবে আমরা এই আমেরিকান ট্যারিফের সুবিধা কাজে লাগায় বাংলাদেশের ইকোনমিকে চাঙ্গা করিয়া দিতে পারি বাংলাদেশ কাঁচামাল আমদানিতে এবং সব ধরনের রপ্তানিতে ট্যারিফ শূন্য করে দেবে একদম শূন্য জিরো ট্যারিফ এর ফলে কি হবে স্থানীয় উৎপাদন শিল্প শক্তিশালী হবে কারণ কাঁচামাল সস্তা আমদানি করা গেলে উৎপাদন খরচ কমবে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প এইটা বিশ্বব্যাপী প্রতিযোগিতামূলক হবে কারণ ফেব্রিক আমদানিতে ট্যারিফ শূন্য করলে ইউনিট প্রাইস কমে যাবে প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট কমে যাবে যেগুলো ফিনিশড পণ্য সেটাতে ট্যারিফ অপরিবর্তিত থাকবে যেগুলো আমরা আমদানি করব বিদেশি ফিনিশ পণ্য তাহলে স্থানীয় উৎপাদকেরা বাজারে প্রাধান্য পাবে রপ্তানিতে যদি শূন্য ট্যারিফ করি ট্যাক্স শূন্য করে দিই তাহলে উৎপাদন খরচ কমার পাশাপাশি রপ্তানি আয় বাড়বে বাংলাদেশের রেডিমেড গার্মেন্টস এর রপ্তানি পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো এটা একশো বিলিয়ন ডলারে পৌঁছাইতে পারে দ্বিগুণ হয়ে যাইতে পারে আমরা অন্য পণ্যের রপ্তানিও বাড়াইতে পারি যেমন ফার্মাসিউটিক্যালস চামড়ার পণ্য আইটি সার্ভিস এর নতুন খাতের বিকাশ ঘটবে এবং বিদেশি বিনিয়োগ আকর্ষিত হবে কারণ সস্তা কাঁচামাল কোনো ট্যাক্স নাই অর্থাৎ তার সস্তা শ্রম তো আছেই ফলে বহু বহুজাতিক কোম্পানি বাংলাদেশে উৎপাদনের ইউনিট স্থাপনে আগ্রহী হবে আর কী হবে বিদেশি কোম্পানিগুলো যদি আসে আধুনিক উৎপাদন প্রযুক্তি স্থানীয় শিল্পে আসবে আমরা এই প্রযুক্তি শিখব এবং ভিয়েতনামে সেমিকন্ডাক্টর শিল্পের বিকাশে এই কাঁচামালের ট্যারিফ শূন্য নীতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং এই করলে রেডিমেড গার্মেন্টস বলেন প্লাস্টিক বলেন ফার্মাসিউটিক্যালস বলেন প্রায় দশ থেকে পনেরো লক্ষ নতুন চাকরি তৈরি হবে বাংলাদেশের চুরাশি পার্সেন্ট রপ্তানি আসে রেডিমেড গার্মেন্টস থেকে কাঁচামাল যদি শূন্য ট্যারিফ করা হয় তাহলে এই খাতের দক্ষতা এবং উৎপাদনশীলতা বাড়বে এই যে ভিয়েতনাম কাঁচামাল আমদানিতে ট্যাক্স শূন্য কইরা তেইশ সালে তিনশো বিলিয়ন ডলার রপ্তানি করছে চিন এইভাবে উন্নতি করছে দুই হাজার এক সালে ডাব্লিউটিএ যোগদানের পরে কাঁচামালের ট্যারিফ কমাই দেয়া বিশ্বের ফ্যাক্টরিতে পরিণত হয়েছে আর ফিনিশ পণ্য আমদানিতে ট্যারিফ অপরিবর্তিত থাকে তাহলে বিদেশি পণ্যের দাম স্থিতিশীল থাকবে যা স্থানীয় উৎপাদকের জন্য সুযোগ তৈরি করবে কিন্তু সম্ভাব্য চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আছে আছে সেটাও যে কি কি কাঁচামাল আমদানি থেকে রাজস্ব আয় কমবে এটা আসলে কতখানি কমতে পারে আমাদের মোটামুটি ধরেন পনেরো পার্সেন্টের মতো রাজস্ব আয় আসে কাস্টমস শুল্ক থেকে তো এটা কমে যাবে আবার ফিনিশ পণ্যকে কাঁচামাল হিসেবে চালায় ট্যারিফ ফাঁকি দেওয়ার চেষ্টা করতে পারে তো এইটা এইটা কাস্টমস কে দেখতে হবে অনেক সিস্টেম আছে যেমন ধরেন কাঁচামালের এবং ব্যবহার ট্র্যাক করার জন্য ট্র্যাকস্যান প্রযুক্তি ব্যবহার করা যায় এটা ডিটেলে গেলাম লাভ না স্মাগলিং এর জন্য কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় আর এরকম ভুল ডিক্লারেশন দেওয়ার জন্য শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় কিন্তু এই যে পরিকল্পনা এটার ইম্প্যাক্ট অ্যানালাইসিসটা কিভাবে করা যায় কে করতে পারে এটার জন্য আমার মনে হয় যে বিদেশি কনসাল্টিং ফার্মকে নেওয়া যেতে পারে ম্যাকেন্সি এবং এইচ বিসিজি এদেরকে দায়িত্ব দেওয়া যেতে পারে ওরা রাজস্ব কাঠামো রূপান্তরের সংস্কারের জন্য এক্সপার্ট তারপরে পিডাব্লিউসি বা ডেলওয়াইট এরা ডিজিটাল ট্যাক্স সিস্টেম এবং কাস্টম অটোমেশনের জন্য এক্সপার্ট আর আমরা অবশ্যই ওয়ার্ল্ড ব্যাঙ্ক এডিবি যারা আমাদের অর্থায়ন করে আইএমএফ তাদেরকে ইনভলভ করব এই পুরো মূল্যায়নের জন্য। তো এই বাংলাদেশ এখন একটা সংকটময় সন্ধিক্ষণে দাঁড়ায় আছে হাসিনার ফ্যাসিস শাসনের রাজনৈতিক অপরিণামদর্শিতা এবং বৈদেশিক নির্ভরতার কৌশল আমাদের ধ্বংসের দ্বার প্রান্তে ফুলে বেড়ায় আসছে এক ভয়ঙ্কর বাস্তবতা অর্থনৈতিক অবনতি বেকারত্ব এবং আন্তর্জাতিক মহলে বিশ্বাসযোগ্যতার সংকট কিন্তু ইতিহাস সাক্ষী কোন সৈর আসার থাকতে পারেনি হাসিনাও টিকে থাকেনি আজ বাংলাদেশে যে পরিবর্তনের ঢেউ উঠছে তার থামানো যাবে না প্রসের নেতৃত্বে আমরা একটা নতুন অভিযাত্রার সূচনা করছি যেখানে সুশাসন জবাবদিহিতা অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির ভিত্তিতে একটা নবযুগের সূচনা হবে আমাদের নতুন নতুন আইডিয়া দিয়ে আমরা নতুন নতুন অপরচুনিটি নতুন নতুন সুযোগ সৃষ্টি করব। সমস্যাকে আমরা সুযোগে রূপান্তরিত করব দুই সালের মধ্যমায়ের দেশে উত্তরণের পথে হাসিনা সরকারের কৃত্রিম সাফল্যের ফাফা দম্ভের উন্মোচিত হচ্ছে আন্তর্জাতিক মঞ্চে যখন বাংলাদেশের অর্জনকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে তখন একটা কথা স্পষ্ট এই লুটপাটের রাজনীতি আর চলতে দেওয়া যাবে না প্রফেসর ইউনুস বিশ্ব অর্থনৈতিক ফোরামে যখন সত্য উচ্চারণ করছেন যখন বিশ্বব্যাপী বাংলাদেশের প্রতি এক নতুন আশা যাচ্ছে একটা গণতান্ত্রিক সুশাসিত আত্মনির্ভর বাংলাদেশের আমরা আর কোনো মিথ্যার কাছে এই সময় আত্মসমর্পণ করব না আমরা কোনো সমস্যার কাছে দেশকে বন্দী হতে দেব না অর্থনীতিকে পুনর্গঠনের মাধ্যমে আমরা বিশ্ববাজারে আমাদের নিজেদের অবস্থান করে নেব যেই চ্যালেঞ্জই আসুক না কেন আমরা মাথা নত করবো না আমরা সেই চ্যালেঞ্জকে সুযোগে রূপান্তরিত করব কারণ এই জাতি জানে পরিবর্তন অবশ্যম্ভাবী পরিবর্তন অপরিহার্য বাংলাদেশের যুব সমাজ শ্রমিক প্রবাসী ভাই বোনেরা একত্রিত হয়ে আমরা আজকে শপথ নেব দেশকে আবার আমরা নতুন কইরা গড়ে তুলব দেশের সামনে সমস্ত সমস্যার পাহাড়কে আমরা একসাথে সরাবো প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করা অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করা বৈশ্বিক শক্তির চাপে মাথা উঁচু করে দাঁড়ায় বলবো বাংলাদেশ জাগছে বাংলাদেশ জিতবে। আসেন পরিবর্তনের শপথ নেই গণতন্ত্র সুশাসনের পতাকা হাতে নিয়ে আমরা বাংলাদেশকে বিশ্ব অর্থনীতির নতুন শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করব। সময় আসছে সৃজনশীলভাবে নতুন বাংলাদেশ গড়ার এই যুদ্ধে জয় হবই কারণ এটাই জনগণের ইচ্ছা শক্তি এটাই পরিবর্তনের অদম্য আকাঙ্ক্ষা এটাই জুলাইয়ের আকাঙ্ক্ষা এটাই বিপ্লবের আকাঙ্ক্ষা এটাই বিপ্লবের শপথ ইনকিলাব জিন্দাবাদ